ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মহিলাদের চলে সংসারে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের একার হাতে করতে হয় গুছিয়ে। গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর সুন্দর মতো করে গুছিয়ে নিলে পরিশ্রম, সময় আর বেশ খানিকটা মাসিক খরচও কিন্তু আমরা সেভ করতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কিন্তু কোনো না কোনো উপকারে ঠিক আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা চাল। আমরা প্রত্যেকদিন ভাত রান্নার জন্য যে চালটা খাই সেই চালটা কতটা খাঁটি, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল মেশানো আছে কিনা এটা কিন্তু আমরা রান্নার আগে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার ফলে ওপরে যে পাউডার মতো একটা জিনিস মেশানো থাকে সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যায়। না বন্ধুরা, এটা কিন্তু আমরা সম্পূর্ণই ভুল জানি। আমরা যতবারই ভালো মতো ধুই না কেন এই চালের মধ্যে থেকে কিন্তু একটা ফেনা ফেনা একটা সাদা ঘোলাটে জল বেরোয়। তো এই জলটা যদি আমরা চল্লিশ বার পঞ্চাশ বারও ধুই, এই চল্লিশ পঞ্চাশ বারই কিন্তু এই ঘোলাটে জলটা বেরোবে। তো কিভাবে ধুলে এই চালের মধ্যে থাকা যে পাউডার বা চালের মধ্যে থাকা কেমিক্যাল সেটাকে সম্পূর্ণ রিমুভ করতে পারবো? তো দেখো বন্ধুরা, প্রথম তিন থেকে চারবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে চালটাকে। তিন চারবার ভালো করে ধুয়ে নেওয়ার পর এই জলটা ছেঁকে ফেলে দিয়ে এরপর এর মধ্যে আমি আবারও বেশ খানিকটা জল দিয়ে দেবো, প্রায় ভর্তি করে জলটা দেবো। এরপর এই জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। আমরা যে প্রত্যেকদিন রান্নায় লবণ ব্যবহার করি সেই লবণ ভালো মতো এই জলের সাথে মিশিয়ে চালটাকে এইভাবে ভালো করে কচলে কচলে মেখে নিয়ে এইভাবে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এই লবণের সাথেই কিন্তু চালের মধ্যে থাকা নানান রকম কেমিক্যাল বা পাউডার জাতীয় যে দ্রব্যটা থাকে সেটা কিন্তু এই লবণ দিয়ে ধোয়ার ফলে সম্পূর্ণ চাল থেকে রিমুভ হয়ে যাবে। তারপরে জলটাকে ছেঁকে নিয়ে যদি আমরা ভাত করতে পারি তাহলে একদম আমরা নিশ্চিন্ত থাকবো চালের মধ্যে মেশানো নানান রকম কেমিক্যাল জিনিস আমরা চাল থেকে রিমুভ করে দিতে পারলাম। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বাটার। এই ধরনের বাটার মার্জারিন আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ভাতের সাথে হোক কিংবা নানান রকম রান্নায় ব্যবহার হোক বা সকালবেলা বাচ্চাদের ব্রেড বাটার টিফিন দিতেও কিন্তু এগুলো বাটার আমরা ব্যবহার করেই থাকি। কিন্তু যখন আমাদের তাড়াহুড়ো থাকে, যখন এই বাটারটা এরকমভাবে প্যাকেট থেকে বের করে নিয়েই রান্নায় দিতে হয়, তখন কিন্তু ফ্রিজ থেকে বের করার পর বাটারটা এতটা শক্ত হয়ে যায় এটাকে কিন্তু কাটা আমাদের পক্ষে মুশকিল হয়ে পড়ে। তাই হাতে যখন সময় থাকবে আর বাটারটা যখন প্রথম আনবে তখন এই ছোট্ট কাজটা যদি আমাদের করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজের কষ্ট অনেকটাই কম হবে। তার জন্য এখানে প্রথমে কি করতে হবে, এই যে পলিথিনটার মধ্যে বাটারটা পেঁচানো থাকে এই পেপারটা থেকে ভালো করে বাটারটাকে খুলে নিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি একটা চাকু। চাকুর সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো করে বাটারটাকে ছোট ছোট কিউব আকারে কেটে নিতে হবে। এরপরে এই বাটারটাকে কি করব, নিয়ে নিয়েছি একটা কন্টেনার। কন্টেনারের মধ্যে ছোট ছোট টুকরোগুলোকে ভরে রাখবো। দেখতে পাচ্ছ এই কন্টেনারের মধ্যে কিন্তু আমার বাটারটা খালি হয়ে গেছে। আমি ঠিক কিন্তু এই প্রসেসেই বাটারটাকে রাখি, এর জন্য কিন্তু কোনো রকম কষ্ট আমাকে করতে হয় না। তো এই ছোট ছোট টুকরোগুলোকে যদি একটা কন্টেনারের মধ্যে এইভাবে রেখে তারপর আমরা ফ্রিজের মধ্যে টাইট করে আটকে স্টোর করে রাখতে পারি, তাহলে এই এক একটা ছোট টুকরো তুলে নিয়ে কিন্তু আমরা পরবর্তী সময় রান্নায় বা বাটার টোস্ট করতে নানান রকম কাজে কিন্তু ব্যবহার করতে পারবো। তখন কিন্তু আমাদের তাড়াহুড়োর মধ্যে অসুবিধায় পড়তে হবে না যে বাটারটা এতটা শক্ত আমরা কিন্তু ঠিকঠাক মতো কাটতে পারছি না। তো আশা করছি এইভাবে তোমরা কাজটাকে সহজ করে নেবে। আর এই যে বাটারের পেপারটা, যেটার মধ্যে বাটারটা অনেক পরিমাণ লাগানো রয়েছে, সেটাও কিন্তু আমরা ফেলবো না, এটাকেও আমরা যত্ন করে রেখে দেবো। কি কাজে লাগাবো বন্ধুরা দেখো, এখানে আমি ছোট করে ভাঁজ করে নিচ্ছি এই বাটার পেপারটাকে। বন্ধুরা অনেক সময় হয় আমরা ঘরে কেক বা এই ধরনের নানান রকম কুকিজ বানিয়ে রাখি, তখন কিন্তু এই ধরনের কোনো পেপারের উপর আমাদের যে ব্যাটারটা থাকে সেটাকে কিন্তু দিতে হয়। তো এই বাটার পেপারটা কিন্তু তখন আমরা কাজে লাগাতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা নানান রকম বেগুনের তরকারি বা বেগুনের নানান রকম রেসিপি কিন্তু আমরা খেতে প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু বেগুনটা কাটার পর বেগুনের যে একটা কালো ভাব সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে বেগুনের মধ্যে। এখানে আমি পরিমাণ মতো বেগুনটাকে কেটে নিয়েছি, এবার পছন্দ মতো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমরা বেগুন কাটার পর কি করি, এরকমভাবে ছোট ছোট টুকরো করে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিই। আমরা প্রত্যেক মহিলারাই চাই যদি রান্নার আগে সমস্ত সবজি কেটে বেটে আমরা হাতের কাছে গুছিয়ে নিতে পারি, তাহলে রান্নাটা করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। তো এইভাবেই আমরা সমস্ত বেগুনগুলো কেটে রাখি, আবার অন্যান্য সবজিপাতি কাটতে হলে সেগুলোও কিন্তু কেটে রাখি। এইভাবে বেশি খানিকক্ষণ সময় যদি আমরা বেগুনগুলোকে জল ছাড়া রেখে দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছ বেগুনের কিন্তু একটা কালো কালো ভাব বা বীজগুলো কিন্তু ফুটে ওঠে, যেটা কিনা পরবর্তী রান্নায় দিলে পরে খেতেও ভালো লাগে না। আর এতটা শক্ত হয়ে থাকে বেগুনগুলো বীজ বেরিয়ে আসার পর যে একটা শক্ত ভাব হয়ে থাকে, দরকচা হয়ে থাকে, কোনো রান্নাতে দিলে গলতেই চায় না। তার জন্য এখানে একটা ছোট্ট টিপস, এখানে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল। এরপর এই জলের মধ্যে দিয়ে দেবো লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি ভিনিগার। ভিনিগার দিয়ে তারপর ভালো মতো জলটাকে মিশিয়ে তারপর যদি কাটা বেগুনগুলোকে এর মধ্যে আমরা ঘন্টার পর ঘন্টাও রেখে দিই, তাহলে বেগুনগুলো যেরকম কালোও হবে না, বেগুনগুলো রান্নায় দেওয়ার পর যে একটা শক্ত ভাব থাকে সেটাও হবে না। অনেকটা সময় প্রায় দু থেকে তিন দিন পর্যন্ত কিন্তু এরকমভাবে এই জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখলে বেগুনগুলো একেবারে ফ্রেশ থাকবে, আর ভেতরে কিন্তু লবণ হলুদও ঢুকে যাবে। আশা করছি এই টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা আমরা যখন প্রেশার কুকার ব্যবহার করি অনেক সময় এই সমস্যাটা হয় যে ঢাকনার মধ্যে যে গার্ডারটা লাগানো থাকে সেই গার্ডারটা কিন্তু অনেকটাই ঢিলা হয়ে যায়। ব্যবহার করতে করতে বা মাজা ঘষা করতে করতে এর মধ্যে একটুখানি জল ঢুকে গেলেই কিন্তু এটা এতটাই লুজ হয়ে যায় যে সাথে সাথে আমাদের রান্না বসাতে গেলে ঘরে যদি আর কোনো অপশান না থাকে, আর কোনো প্রেশার কুকার না থাকে, সেক্ষেত্রে সাথে সাথে গার্ডারটা চেঞ্জের জন্য আমাদের দোকানে নিয়ে যেতে হয়। কিন্তু সাথে সাথে তো কোনো কাজ করা সম্ভব হয়ে ওঠে না। তো কিভাবে এই রাবারটাকে আমরা আবার টেম্পোরারির জন্য বেশ কিছুটা সময়ের জন্য এটাকে টাইট করে নিতে পারবো, তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এই টিপসটা ফলো করে কিন্তু আমরা সারা জীবন কখনোই চালাতে পারবো না, টেম্পোরারি কাজটাকে চালিয়ে নিতে পারবো। আর সব থেকে বড় যে সমস্যাটা হয়, গার্ডার যদি ঢিলে থাকে, ঢাকনাটা ঠিকঠাক মতো টাইট করে না আটকানোর ফলে এই সেফটি ভাল্ব বা প্রেশারের এই যে সিটিটা, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল লিক করে, যার ফলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তার জন্য কি করতে হবে, ঘরে এটাকে রিপেয়ার করার জন্য প্রথমে ঢাকনাটাকে খুলে নিয়েছি। এরপর এই ঢাকনার মধ্যে যে রাবারটা রয়েছে এই রাবারটাকে খুলে নিয়ে দেড় থেকে দু ঘন্টার জন্য আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো। এইভাবে যদি ডিপ ফ্রিজে রাখি সেক্ষেত্রে কি হবে বলতো বন্ধুরা, ডিপ ফ্রিজে একটা যে টাইট বা বরফের ভাব থাকে সেটা কিন্তু রাবারটার মধ্যে হয়ে যাবে। তারপর বেশ কিছুটা সময় বাদে যদি এই রাবারটাকে আমরা আবারও প্রেশারের ঢাকনার মধ্যে লাগিয়ে তারপর এটাকে আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে এই যে একদম ঢিলে ব্যাপারটা ছিল সেটা কিন্তু বরফ বা এই ভেতরে একটু যদি জল থেকে থাকে সেটা বরফ হয়ে যাওয়ার কারণে কিন্তু প্রেশারের এই যে গার্ডারটা এটা কিন্তু অনেক বেশি টাইট হয়ে যাবে। দেখতে পাচ্ছ আগে এরকম হালকা টাচ করলেই কিন্তু রাবারটা খুলে আসতো, এখন কিন্তু একেবারেই খুলছে না। তো এভাবে কিন্তু আমরা টেম্পোরারি কাজটা চালিয়ে নিতে পারবো। পরবর্তী সময় বাইরের দোকানে বেরোলে আমরা এটাকে চেঞ্জ করে আনবো। আশা করছি এই টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ঘি। আর এই ধরনের ঘিয়ের যে কন্টেনারগুলো হয়, আমরা যখন এইভাবে ঘাড় কাত করে ঘিটা ঢেলে নিই ভাতের পাতে, তখন এই যে সাইডে কিন্তু বেশ খানিকটা ঘি এভাবে জমাট বেঁধে থাকে। আর এইভাবে সাইডে এদিক ওদিক ঘিটা জমাট বেঁধে থাকার কারণে কি হয় বলতো বন্ধুরা, যখন প্রচুর পরিমাণে গরম থাকে কিংবা দেখা যায় যে আমরা যে তাকের মধ্যে রাখছি সেই জায়গাটা যদি খুব বেশি গরম হয়ে থাকে, তাহলে কিন্তু এর গা বেয়ে এরকমভাবে ঘিটা পড়ে গিয়ে যেই জায়গাটায় আমরা রাখছি কেবিনেটের মধ্যে বা মেঝের মধ্যে, সেই জায়গাটা কিন্তু এরকমভাবে তেলতেলে হয়ে যায়। তার ফলে পিঁপড়ে আসার সম্ভাবনা থাকে। তো কিভাবে আমরা ঘিয়ের কন্টেনারকে স্টোর করে রাখলে এই গা বেয়ে যে ঘি পড়ার ব্যাপারটা এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিন। পলিথিনের মধ্যে এইভাবে ঘিয়ের কন্টেনারটাকে ঢুকিয়ে দেবো। আর এর যে মুখটা রয়েছে এই মুখটাকে এইভাবে খুলে দিয়ে এই প্যাকেটের যে মুখটা রয়েছে সমস্ত মুখটাকে এক জায়গায় করে নিয়ে এইভাবে টাইট করে একটা দিকে পেঁচিয়ে নিয়ে তারপর ঢাকনাটাকে টাইট করে পর্যায়ে প্যাকেটের মধ্যে দিয়ে ঢাকনাটাকে টাইট করে আটকে দেবো। এইভাবে যদি আমরা প্যাকেটের মধ্যে দিয়ে ঢাকনাটাকে আটকে নিই, সেক্ষেত্রে ঘি যে কাত করে দেওয়ার ফলে যে গা বেয়ে পড়তো সেই গা বেয়ে আর পড়বে না, মেঝেটাও পরিষ্কার থাকবে, ঘিও ওয়েস্টেজ হবে না। আশা করছি কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমাদের অনেক সময় হয় গরমের সিজনে কোনো কিছু ড্রিঙ্কস বানানোর জন্য আমাদের বরফ দরকার। আবার কখনো বাচ্চারা হঠাৎ করে পড়ে গেল, ডিপ ফ্রিজে বরফ নেই, আমাদের এমার্জেন্সি বেশ খানিকটা বরফ দরকার। এমার্জেন্সি তো কখনোই বরফ বসানো সম্ভব না, অন্তত তিন চার ঘন্টার আগে কখনোই বরফ জমানো যায় না। তার জন্য একটা ছোট্ট টিপস বন্ধুরা, তিন থেকে চার মিনিটের মধ্যেই আমরা কিন্তু বরফ জমিয়ে নিতে পারবো। এখানে আমি এই ট্রেটা বের করে বেশ খানিকটা জল দিয়ে এবার আমরা রেখে দেবো। তবে জলটা কিন্তু অবশ্যই হতে হবে ঈষদুষ্ণ গরম জল। যদি এই ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমরা তিন থেকে চার মিনিট ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু খুব সামান্য হলেও আমাদের ইমিডিয়েট কাজ চালানোর মতো বরফ কিন্তু আমরা রেডি করে নিতে পারবো, যার জন্য ঘন্টার পর ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে না। ঈষদুষ্ণ জল দিয়ে যদি আমরা বরফ জমাই তাহলে রেজাল্ট কিন্তু একদম হাতে নাতে। এমার্জেন্সি পারপাস আমরা কাজ চালিয়ে নিতে পারবো, বরফ কিন্তু রেডি হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, গ্যাস সিলিন্ডার কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু দীর্ঘদিন একই জায়গায় এই সিলিন্ডারগুলো রাখতে রাখতে দেখা যায় এই সিলিন্ডারের নিচে যে জং, সেই জং দাগটা এতটাই ডিপ হয়ে থাকে যে এটাকে তুলতে গেলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ঘষা মাজা করতে হয়, শেষে মেঝের বারোটাও বাজে। তো এইরকমভাবে প্রত্যেকটা সিলিন্ডারের নিচেই কিন্তু আমাদের এতটাই জেদি দাগ হয়ে যায় যে আমাদের কিন্তু অনেকটাই অসুবিধা হয়। বারবার এই জেদি দাগ তুলতে গেলে অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয় মহিলাদের। তো এখানে দেখতে পাচ্ছ বেশ খানিকটা এই কিন্তু একটা সার্কেল মতো একটা দাগ হয়ে গেছে লোহার জংয়ের। এটাকে কিভাবে আমরা পরিষ্কার করব, এখানে আমি নিয়ে নিয়েছি পুরোনো একটা চিরুনি আর একটা স্কচ ব্রাইট। চিরুনির মধ্যে এইভাবে স্কচ বাইটটা দিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে নিয়েছি। এবার হয়তো তোমরা বলবে চিরুনির মধ্যে দেওয়ার কি দরকার ছিল। দেখো বন্ধুরা, এখানে আমি হারপিক দিয়ে পরিষ্কার করব। হারপিক দিয়ে কিন্তু স্কচ ব্রাইট দিয়ে যখনই আমরা পরিষ্কার করব, হাতের টাচ লেগে অনেকেরই আছে এই হারপিকের যে একটা অ্যাসিডের ঝাঁঝালো অবস্থায়, সেটাই কিন্তু হাতের চামড়ার ক্ষতি হতে পারে। তাই চিরুনিটার ব্যবহার এখানে আমরা করলাম। চিরুনিটাকে এখানে একটা হাতলের হিসাবে ব্যবহার করলাম। খুব হালকা হালকা ঘষা মাজা করলেই কিন্তু এই সমস্ত দাগগুলো উঠে যাবে, কোনো রকম আমাদের পরিশ্রম করতে হবে না। তো এখানে আমি পরিষ্কার করে নিলাম শুকনো একটা কাপড় দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যে পরিমাণ দাগ হয়েছিল সমস্তটা কিন্তু উঠে গেল, কোনো রকম হাত লাগানোর প্রয়োজন পড়লো না। একটা পুরনো ফেলে দেওয়া চিরুনিকে এইভাবে আমরা কাজে লাগিয়ে নিতে পারবো। আর বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দেখো রসুন। রসুন যে আমরা রান্নার কাজে ব্যবহার করি তা কিন্তু নয়, রান্নার ছাড়াও রসুন আরও একটা সুন্দর জিনিস তৈরিতে ব্যবহার হবে। তার জন্য এখানে এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এই সলিউশনটা বানানোর যদি বেশি করে বানাতে চাও সেক্ষেত্রে বড় রসুন নেবে, আরও বেশি কোয়া নেবে। এখানে আমি খুব সামান্য পরিমাণ বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাই এখানে আমি খুব সামান্য পরিমাণ এক কোয়া রসুন নিলাম। আর যেহেতু রসুনের কোয়াগুলো বেশ খানিকটা বড়, তাই এক কোয়া রসুনই কিন্তু যথেষ্ট। তো রসুনটাকে আমি এইভাবে প্রথমে গ্রেট করে নেবো। তোমরা চাইলে একটুখানি থেতো করেও নিতে পারো, কিংবা মিক্সিতে একটু বেটে রাখা যে রসুনগুলো আমরা রাখি রান্নায় দেওয়ার জন্য, সেখান থেকে এক চামচ পরিমাণ রসুনও কিন্তু নিয়ে নিলে চলবে। ভালো মতো রসুনটা গ্রেট করে নেবো। তোমরা হয়তো ভাবছো যে কি একটা সলিউশন আমরা তৈরি করবো, এটা দিয়ে আবার কি হবে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। দেখতে পাচ্ছ খুব সামান্য পরিমাণ কিন্তু এখানে রসুন আমি গ্রেট করে নিয়েছি। এরপর এই রসুনের বাটির মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল, প্লেন জল এখানে আমি ব্যবহার করলাম। আর দিয়ে দেবো টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট এখানে আমি ব্যবহার করতে পারবে। তো টুথপেস্টের সাথে এই জলটাকে ভালো মতো মিশিয়ে দিতে হবে। তো তোমরা চাইলে পরিমাণে বেশিও বানিয়ে রাখতে পারো, তাতে কিন্তু সুবিধাই হবে। এরপর এই সলিউশনটাকে আমরা ছেঁকে একটা স্প্রে বোতলের মধ্যে এভাবে ভরে নেবো। পরে এই সলিউশনটাকে কোথায় ব্যবহার করব বন্ধুরা, আমরা যেখানে সিলিন্ডার রাখি সেই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে আরশোলা বা ছোট ছোট পোকামাকড় হতে দেখা যায়, যেগুলোকে যদি আমরা কেমিক্যালযুক্ত নানান রকম স্প্রে দিয়ে তাড়াতে চাই, সেক্ষেত্রে ঘরে যদি বাচ্চা থাকে তাদের কিন্তু অনেকটা অসুবিধা হবে। তো কি করব, এই ধরনের একটা সলিউশন বানিয়ে যদি আমরা প্রত্যেক দিন রান্নাঘরের কোনা কানাচি, গ্যাসের কোনা কানাচি, সিলিন্ডারের কোনা কানাচিতে স্প্রে করে দিতে পারি, সেক্ষেত্রে এই ধরনের পোকামাকড়ের উপদ্রব থেকে আমরা কিছুটা হলেও কিন্তু বাঁচতে পারবো। আশা করবো এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি খবরের কাগজ। খবরের কাগজ থেকে ছোট ছোট দু তিন টুকরো খবরের কাগজের টুকরো এরকম ভাবে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে অন্যান্য যে কোনো ধরনের কাগজের টুকরো এরকম ছোট ছোট করে কেটে নিতে পারো। এরপর আমি এই কাগজের টুকরোর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি খাবার সোডা, আর দিয়ে দেবো শুকনো নিম পাতা। তোমরা চাইলে ফ্রেশ নিম পাতাও ব্যবহার করতে পারো। এরপর ছোট ছোট এইভাবে ভাঁজ করে ছোট ছোট পুটলি মতো তৈরি করে নেবো। এরপর হয়তো তোমরা ভাববে এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করবো। বন্ধুরা, আমরা যখন বেশ কিছুদিনের জন্য বাড়ির বাইরে যাই তখন কিন্তু ফ্রিজটাকে অফ করে রেখে যাই, যাতে ইলেকট্রিক বিলটা খুব কম ওঠে। বাড়ি ফিরে এসে যখন আমরা ফ্রিজটাকে আবার নতুন করে ব্যবহার করা শুরু করি তখন ফ্রিজের মধ্যে থেকে কেমন এত বন্ধ একটা থাকা অবস্থার জন্য কেমন একটা গন্ধ বেরোয়, যেটা কিনা আমরা ভালো করে পরিষ্কার করা সত্ত্বেও সেই গন্ধটা প্রথম দু তিন দিন থেকেই যায়, যেতেই চায় না। তাই এইভাবে খবরের কাগজের যদি আমরা ব্যবহার ফ্রিজের মধ্যে করতে পারি তাহলে যেরকম ইলেকট্রিক বিলটা কম হচ্ছে, যেহেতু আমরা অফ করে যাচ্ছি আর ফিরে এসে একটা ফ্রেশ ভাব কিন্তু ফ্রিজের মধ্যে থাকবে, যতই আমরা ফ্রিজ বন্ধ করে রাখে যাই না কেন। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।